অধ্যায় ১, অচেনা দরজা। হিমালয়ের শীতল বাতাসে আরিয়ান রহমানের নিঃশ্বাস যেন জমে যাচ্ছিল। চারদিকে বরফ ঢাকা পাহাড়, হিমশীতল বাতাসের শোঁ শোঁ শব্দ আর অচেনা নিস্তব্ধতা। সে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের একজন তরুণ গবেষক। অভিযাত্রী দলের সঙ্গী হিসেবে সে এসেছিল প্রাচীন কোনো বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ খুঁজতে। কিন্তু সেদিন সকালে সে দলের থেকে খানিকটা দূরে গিয়ে একটি অদ্ভুত দৃশ্য দেখল। পাহাড়ের পাথুরে দেওয়ালে হঠাৎ যেন এক গোপন ফাটল। ফাটল দিয়ে ভেসে আসছে নীলচে আলো, যেন ভিতরে লুকানো আছে এক অজানা জগৎ। আরিয়ান মুগ্ধ হয়ে বলল, এটা তো কোনো সাধারণ গুহা নয়, এখানে কিছু আছে। সে সাবধানে ভেতরে ঢুকল। অন্ধকার গুহার শেষে দাঁড়িয়েছিল এক বিশাল দরজা। পাথরের তৈরি হলেও তাতে খোদাই করা অদ্ভুত প্রতীকগুলো ঝলমল করছিল। দরজার মাঝখান থেকে বের হচ্ছিল মৃদু নীল আলো। আরিয়ান হাত বাড়িয়ে দরজাটি স্পর্শ করল। মুহূর্তের মধ্যেই এক প্রচণ্ড আলো তাকে ঘিরে ধরল। চোখ বন্ধ করার আগেই সে অনুভব করল, মাটি যেন তার পায়ের নিচ থেকে হারিয়ে গেছে। চোখ খুলতেই আরিয়ান নিজেকে খুঁজে পেল এক সম্পূর্ণ ভিন্ন জগতে। আকাশে ঝুলছে সূর্য ও চাঁদ একসাথে, নদীর জলে প্রতিফলিত হচ্ছে সোনালি আলো, আর দূরে ভাসছে স্ফটিক প্রাসাদ। গাছপালা যেন মানুষের মতো নড়ছে, ফিসফিস করে কথা বলছে। হঠাৎ তার সামনে এসে দাঁড়াল এক তরুণী। গায়ের পোশাক অদ্ভুত, চোখে গভীর নীল আলো। তার হাতে ধরা এক লাঠি, যার শীর্ষে জ্বলছে রূপালি আগুন। তরুণী তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুমি কে? কিভাবে আমাদের জগতে এলে?
আরিয়ান কেঁপে উঠে জবাব দিল, আমি মানুষ, আমি অভিযাত্রী, গবেষক। আমি কিছু খুঁজছিলাম, কিন্তু জানতাম না এরকম জায়গায় আসব। তরুণী লাঠির আগুন আরও উজ্জ্বল করল।
মানুষ? আমাদের রাজ্যে মানুষ ঢুকতে পারে না। মানুষ মানেই লোভ আর ধ্বংস।
আরিয়ান কষ্টের হাসি দিয়ে বলল, তুমি ভুল ভাবছ, আমি শুধু সত্য জানতে চাই, ধ্বংস নয়। তরুণীর চোখে সন্দেহ ছিল, কিন্তু কণ্ঠে নরম সুরও ফুটে উঠল।
আমার নাম লিসারা। এটি আরাবেথিয়া, হারানো জাদুর রাজ্য। শত শত বছর আমরা নিজেদের আড়ালে রেখেছি। তোমরা মানুষ আমাদের খুঁজে পেলে কি করবে তা নিয়ে আমি ভীত।
আরিয়ান ধীরে ধীরে চারপাশে দৃশ্য দেখল, এক রাজ্য যেখানে জাদু আর প্রকৃতি মিলেমিশে এক অপার্থিব সৌন্দর্য তৈরি করেছে। তার চোখ ঝলমল করে উঠল বিস্ময়ে। লিসারা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কিছু নষ্ট করব না। আমি শুধু জানতে চাই কিভাবে তোমাদের জগৎ এত সুন্দর রয়ে গেছে।
লিসারা এক মুহূর্ত নীরব রইল, তারপর ধীরে মাথা নেড়ে বলল,
তাহলে এসো, কিন্তু সাবধান, সবাই তোমাকে স্বাগত জানাবে না।
আরিয়ান অনুভব করল তার সামনে খুলে যাচ্ছে এক নতুন যাত্রার দরজা, এক যাত্রা যা শুধু তার নিজের নয়, বরং মানুষের দুনিয়া আর জাদুর জগতের ভাগ্যকেও চিরতরে বদলে দিতে পারে।